বন্ধুরা, কালকে দিল্লি লখনৌয়ের ম্যাচ দেখে কে এল রাহুল মনে হয় মনে মনে ভীষণ খুশি হয়েছে, কারণ সে কালকের ম্যাচে দিল্লিতে উপস্থিত ছিল না। তবে শুধু কে এল রাহুলই না, কালকের ম্যাচ দেখে সমস্ত দর্শকেরাই ভীষণ খুশি হয়েছে। কাল যেইভাবে দিল্লি হারা ম্যাচ লখনৌয়ের মুখ থেকে ছিনিয়ে নিয়েছে তা দেখে সবাই অবাক। কাল আশুতোষ শর্মা লখনৌয়ের লুঙ্গি ছিঁড়ে একেবারে রুমাল বানিয়ে দিয়েছে। আসলে কালকের ম্যাচে অক্ষর প্যাটেল প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর লখনৌয়ের মিচেল মার্শ এসে এত পেটানো শুরু করে যে সবাই অক্ষর প্যাটেলকে বলছিল তার ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্তটা একদম ভুল। নিকোলাস পুরানের সাথে মিলে মিচেল মার্শ দিল্লির বোলারদের এত পেটায় যে দিল্লির দর্শকেরা স্টেডিয়াম ছেড়ে বাড়ি যাওয়া শুরু করে দেয়। কিন্তু আমি জানি না শেষের পাঁচ ওভারে যে লখনৌয়ের কি হয়, লখনৌয়ের রান হয় বন্ধ হয়ে যায়। আর ঋষভ পান্ত ছয় বল খেলে শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। কিন্তু তারপরেও ডেভিড মিলারের জন্য লখনৌ দিল্লিকে শেষে দুইশো দশ রানের টার্গেট দিয়েই দেয়। তার উপরে আবার দিল্লি যখন ব্যাট ধরতে আসে তখন শার্দুল ঠাকুর এসেই শুরুতেই এক ওভারে দুই উইকেট নিয়ে নেয় দিল্লির। শার্দুল ঠাকুরের জন্যই দিল্লির স্কোরবোর্ড প্রথমে ফুটবল স্কোরের মতোই মনে হচ্ছিল, সাত তিন, মানে সাত রানে তিন উইকেট। তারপরেও আমার মনে হচ্ছিল যে দিল্লি এই ম্যাচ হয়তো উল্টে দিতে পারে, কিন্তু পঁয়ষট্টি রানে যখন দিল্লির পাঁচ উইকেট চলে যায় তখন সবাই ভেবেছিল দিল্লি এই ম্যাচ আর কোনোভাবেই জিততে পারবে না। কিন্তু দিল্লির স্টাবস, বিপরাজ আর আশুতোষ শর্মা লখনৌয়ের বোলারদের এত পেটায় যে লখনৌয়ের মালিকের রাতের ঘুম উড়ে যায়। বিশেষ করে তো আশুতোষ শর্মা যে কুড়ি বলে প্রথমে কুড়ি রানে খেলছিল, কিন্তু তারপরে এগারো বলে সে তেতাল্লিশ রান করে দিল্লিকে একটি হারা ম্যাচ শেষে জিতিয়ে দেয়।